তো আমি চলে আসলাম নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে যে বিশ্বাস বিল্ডার্স আছে সেটার তিনতলায় বা চারতলায় যাব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখানে আমি শখের তোলায় যাওয়ার জন্য এসেছি এবং আমার বিড়ালের জন্য কিছু জিনিস লাগবে, catfood লিটার, সেজন্য এসেছি। অনলাইন থেকে আনার এই মুহূর্তে সময় নেই, খুব জরুরি ছিল সেজন্য এসেছি। তো আমি ভিতরে প্রবেশ করলাম। তো যেতে যেতেই আসলে আমি জিজ্ঞেস করে নিচ্ছিলাম, কারণ আমি এখানে প্রথমেই এসেছি।
আচ্ছা, শখের তোলা কি চারতলায়?
শখের তলা এই লিফটে চারে পাঁচতলায়।
লিফট
এখানে উঠলে পাবেন তিনতলায়।
এখানে তিনতলায় না?
তো এই তো আমি শিওর হয়ে যাচ্ছি আর কি। তো যেতে যেতে দেখলাম এখানে অনেক কিছুই আছে। এই বিল্ডার্সে আমি এর আগে কখনো আসিনি, তবে জানি মেয়েদের থ্রি পিস টি পিস এখানে খুবই ভালো পাওয়া যায়।
তো আমি এই যে petshop নিউ মার্কেটে তিনতলায় আসছি, এটা হচ্ছে তিনতলায়। তো আমি এখান থেকে আর কি জানিলাম, লিটার নিয়েছি, তারপর catfood. এই যে আমরা যারা রিপ্যাক catfood নেই, এই যে এখানে ভাইয়ারা কিন্তু রিপ্যাক করতেছে এবং খুবই ভালো মানের, এই যে এভাবে করে করছে। আমরা তো অনলাইন থেকে নেই, তো আমি আজকে আসলাম এখানে নেওয়ার জন্য। তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে কি কি আছে সবটাই এখানে সবই আছে, সব কিছু। আর এখানে সবচেয়ে ভালো কথা হচ্ছে এখানে একজন ডক্টরও ভেট বসেন, তো উনি প্রতি শনিবারে বসেন, ভ্যাকসিন দেন, নর্মাল চেক আপ টেক আপ যা আছে সবই করান। আমি ওইটা জানতাম না, তো আসলাম বলে জানলাম আর কি। এই যে ভাইয়া আমার ক্যাটকে একটা গিফট দিয়েছে, এটা অজির জন্য, যেহেতু অজি সবচেয়ে ছোট সম্পর্কে।
না, আপনি বলছেন না, আমার।
আচ্ছা, এই যে এটা হচ্ছে petshop নিউ মার্কেট।
তো এই petshop টা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, আর চারতলায় হচ্ছে শখের তোলা। তো যেহেতু আমি এখানেই সব কিছু পেয়ে গিয়েছি, তাই আমি এখান থেকেই নিয়েছি।
দেখি তারাও কি আনছি। এই যে catfood লিটার নিচে, ছেলে ওঠার সময় নিয়ে আসবে কারণ এটা অনেক ওয়েট। এটা পানির বোতল, একটা বাথরুম সেটিং আর একটা পাপোশ দেওয়ার জন্য। এই যে এখানে দিব, এটা দিলাম এই জায়গায়। আর এটা দিয়ে আমরা কি করব, এটা দিয়ে আমরা পিত্তি পিত্তি খেলবো। অজি, এটা দিয়ে আমরা পিট্টি পিট্টি খেলবো, পিট্টি পিট্টি। হ্যাঁ, যখন দুষ্টুমি বেশি হবে তখন একটা পিটিস পিটিস করে মাইর দিব, মাইর দিব, মাইর দিব, মাইর দিব, সবাইকে পিটিয়ে দিব। এটা দিয়ে সবাইকে পিট্টি দিব, এই জন্য এটা নিয়ে আসছি। বেশি দুষ্টুমি করলে মাইর দিতে হয় একটু মাঝে মধ্যে। আর এই যে আমার বাচ্চার বল কোথায়, খেলনা কোথায়? এই যে তোমাদেরকে খেলনা দিছে একটা আঙ্কেল, দেখো তো, বাবা বাবা।
হ্যাঁ, এটা দিয়ে তো আমার মাথা খারাপ করবে আসলে। এটা এখন ফেললে, হ্যাঁ এখন তো ওরা এটা নিয়ে আমার মাথা খারাপ করবে এই বল দিয়ে। কোথায় বল, কোথায়? ওই ওমা, বল কোথায় দেখি, বলটা কোথায় গেছে? হ্যাঁ এই তো লাঠিটা অনেক কাজে লাগবে। যে বাবা, এই যে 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 এই যে বলটাকে রশি দিয়ে বেঁধে দিছি, নাহলে এই চিপায় সেই চিপায় ঢুকে যায় বলটা, তাই না? এই যে এই যে এই যে, নাও খেলো, বল দিয়ে খেলবে। বের করা হয়নি। এই যে আমার একটা ব্রাশ, ছেলের জন্য এটা নেবে। আর
যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর আমার ফেসবুক পেজ triptotaypurno follow করার জন্য। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।